32,000 মামলায় আজ ঝড় উঠল আদালতে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব 32,000 শিক্ষকের যে কেস চলছিল সেটা নিয়ে কি আদালতে ঝড় উঠল, তার সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বহু চর্চিত 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আজকের শুনানিতে রাজ্যের পক্ষে অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে পর্ষদের অবস্থান স্পষ্ট করেন। বিচারপতি মূলত দুটি প্রধান বিষয়ের উপর আলোকপাত করার নির্দেশ দেন: নিয়োগ প্রক্রিয়ায় এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জমা দেওয়া চার্জশিটের জবাব। এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা কী ছিল? অ্যাডভোকেট জেনারেল আদালতে জানান যে 4ই অক্টোবর 2016 সালের একটি রেকর্ড রেজুলেশনের মাধ্যমে এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে কিছু প্রশাসনিক দায়িত্ব দেওয়া হয়েছিল। এই প্রক্রিয়াটি অত্যন্ত গোপনীয় ছিল এবং এর মধ্যে প্রায় 1,25,000 প্রার্থীর আবেদনপত্র বাছাই হয়। জেলাভিত্তিক তালিকা প্রস্তুত করা এবং ইন্টারভিউয়ের জন্য তালিকা এবং অ্যাটেন্ডেন্স শিট তৈরি মতো কাজ অন্তর্ভুক্ত ছিল। এজি জোর দিয়ে বলেন যে এই কোম্পানিকে প্রার্থীদের মূল্যায়ন বা অ্যাসেসমেন্টের কোনো দায়িত্ব দেওয়া হয়নি। তাদের কাজ ছিল সম্পূর্ণ প্রশাসনিক এবং সহায়তামূলক। সিবিআই চার্জশিট এবং স্ক্রুটনির দায়িত্ব। সিবিআই চার্জশিটের জবাবে এজি জানান, এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে শুধুমাত্র প্রিন্টিং এবং ফরম্যাট তৈরির জন্য টেন্ডার দেওয়া হয়েছিল। শুনানিতে বিচারপতি রুল 7 এর প্রসঙ্গ তুললে এজি প্রথমে কিছুটা বিভ্রান্তি হলেও পরে তথ্য প্রমাণ দাখিল করে বলেন যে আবেদনপত্র স্ক্রুটনির জন্য ডিআই, এসআই এবং আইএ আধিকারিকদের নিয়ে সাব কমিটি গঠন করা হয়েছিল। এস বসু রায় অ্যান্ড কোম্পানির ওপর এই দায়িত্ব ছিল না। এই তথ্যের ভিত্তিতে বিচারপতি এই সিদ্ধান্তে উপনীত হন যে সংস্থাটি শুধুমাত্র প্রস্তুতির কাজ করেছিল, মূল্যায়নের নয়। এজি বালুরঘাটের উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেন যে ইন্টারভিউ প্রক্রিয়া সাব কমিটিগুলি পরিচালনা করত। এর জন্য স্থানীয় স্কুল কর্তৃপক্ষ, পুলিশ এবং ডিএমডিআইকে নোটিশ দেওয়া হয়েছিল, যা প্রমাণ করে যে মূল্যায়নের সঙ্গে এস বসু রায় অ্যান্ড কোম্পানি যুক্ত ছিল না। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তথ্যের পাল্টা জবাব। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাখিল করা বিভিন্ন তথ্যকে ভুল সাবমিশন বলে আখ্যা দেন এজি। তিনি কয়েকটি উদাহরণ তুলে ধরেন।
প্যারা 10, যে চারজন প্রার্থীর নাম উল্লেখ করা হয়েছে তারা প্রশিক্ষিত এবং 2018 সালের আদালতের নির্দেশেই চাকরি পেয়েছিলেন। প্যারা 11, কিছু প্রার্থী যাদের বোর্ড টার্মিনেট করেছিল তারাও পরবর্তীকালে আদালতের নির্দেশে চাকরি ফিরে পান। অন্যান্য প্রার্থী, এজি আরও জানান, 94 জন প্রার্থী এবং 84 জন প্রার্থীর অধিকাংশই আদালতের নির্দেশেই চাকরিতে বহাল আছেন। র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেল বিতর্ক। র্যাঙ্ক জাম্পিংয়ের প্রসঙ্গে আইনজীবী জানান যে এটি মূলত জেলা কোড নম্বরের কারণে ঘটেছে। যেমন পুরুলিয়ায় কোড 17, সাবির আহমেদ নামে এক প্রার্থী বেশি শূন্যপদের জন্য অন্য জেলায় আবেদন করেন। তাদের টেট রোল নম্বর 1 হওয়ায় এটিকে র্যাঙ্ক জাম্পিং বলে মনে হলেও এটি আসলে ভিন্ন জেলার ভিন্ন কাট অফের ফল। প্যানেল প্রকাশ হয়ে বিতর্কের জবাবে এজি বলেন, মামলাকারীরাই তাদের রিট আবেদনে প্যানেল জমা দিয়েছিলেন। যদিও আবেদনকারীদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির দাবি করেন সেটি মেরিট লিস্ট ছিল, রাজ্যভিত্তিক প্যানেল নয়। এজি পাল্টা দাবি করেন যে বোর্ড ডিপিএসসির মাধ্যমে প্যানেল প্রকাশ করে তা দেওয়ালে টাঙ্গিয়ে দিয়েছিল। শুনানির শেষে মাননীয় বিচারপতি তপব্রত কুমার মিত্র একটি মন্তব্য এবং তরুণজ্যোতি তিওয়ারির 5000+ প্রার্থীর জন্য চাকরির আবেদন মামলাটিতে এক নতুন মাত্রা যোগ করেছে। মামলার পরবর্তী শুনানির দিকেই এখন সকলের নজর। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন।